আজকে জানো তো বন্ধুরা, অনেক দিন পর একটু ঝলমলে রোদ দেখতে পাচ্ছি। অনেক দিন বলতে ওই ধরো প্রায় তিন সপ্তাহ থেকে যে বৃষ্টি দিয়েই যাচ্ছে তো দিয়েই যাচ্ছে, একদম সকাল থেকে রাত অবধি এক নাগাতারে বৃষ্টি। আর বৃষ্টি যদি না দেয়, মানে বৃষ্টি যখন দিচ্ছে না তখন আর কি ওই মেঘলা মেঘলা ভাব। তো যাই হোক, আজকে রোদটা দেখে অনেকটাই বেশ ভালো লাগছে, মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। কিন্তু জানি না এই রোদটা কতক্ষণ থাকবে। আর এখন যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালে তো তোমরা জানোই যখন তখনই কিন্তু বৃষ্টিটা নামতে পারে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে ছটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলেও হতো, কারণ মাম্মামকে আজকে আমি স্কুলে পাঠাচ্ছি না। কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার, অনেকটা কাজবাজই থাকে, তো ভাবলাম যে না, আজকে একটু আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আর আগামীকাল থেকে তো আমি মাম্মামকে স্কুলে পাঠাবো, তখন তো আমাকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আর এই কটা দিন থেকে, মানে যতটা দিন মাম্মাম অসুস্থ ছিল ততটা দিন থেকেই কিন্তু আমি বেশ একটু দেরিতেই ঘুম থেকে উঠছি। তো ভাবলাম যে না, এই অভ্যাসটা একদম কিন্তু বাজে হয়ে যাচ্ছে। যখন মাম্মামের স্কুলটা শুরু হবে তখন কিন্তু আমাকে ওই সাতটা বা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠলে একদমই চলবে না, ওই ছটা নাগাদ কিন্তু আমাকে ঘুম থেকে উঠতেই হবে। তো জানো তো বন্ধুরা, সেই কথা মাথায় রেখে আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার। আর দেখবে সকাল সকাল যদি তুমি ঘুম থেকে উঠো আর তাড়াতাড়ি যদি তোমার সমস্ত কাজবাজ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু একটু বেশ ভালোই লাগে। সারাদিন কাজের পর যদি তোমার কাছে অনেকটা ফ্রি টাইম থাকে, তুমি নিজের জন্য অনেকটা টাইম পাচ্ছ, তখন কিন্তু মনটা বেশ ভালোই লাগে। আর যদি এক নাগাতারে সারাটা দিন, পুরোটা দিন তোমাকে ওই কাজ মানে করেই যাচ্ছ করেই যাচ্ছ, সেটা কিন্তু দেখবে তখন একদমই ভালো লাগে না। আর মন মেজাজও কিন্তু একদমই ঠিক থাকে না, যে আমি তো সারাদিন কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো তুমি যদি সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজ বাজে হাত লাগাও বা সমস্ত কাজ বাজ যদি তুমি তাড়াতাড়ি করে শেষ করতে পারো, আর তারপরে যদি তোমার হাতে অনেকটা সময় থাকে, তাহলে দেখবে যে তোমারও খুব একটা মানে খুবই ভালো লাগছে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু আশেপাশে কাজ শেষ। কাল রাতে আমি কিন্তু মানে রাতের খাওয়ার বাসন টাসন সব কিছুই ধুয়ে মেজে আমি রেখেছিলাম, কিন্তু গ্যাসের ওভেনটা মোছা হয়নি। আমি মুছিনি কারণ সকালবেলা তো সেই আমাকে মুছতেই হবে, কিন্তু আমি এখন থেকে ভাবছি যে রাতেও কিন্তু এই কাজটা আমি করে রাখবো। সকালবেলা আমাকে মুছতেই হবে, কারণ এত আরশোলার উৎপাত বেড়েছে আর কি বলবো। সকালবেলা যদি আমি এই কাউন্টার টপ আর গ্যাসের ওভেন যদি না মুছি তাহলে কিন্তু একদমই এখানে আমি কাজ করতে পারবো না। তো যাই হোক, সেগুলো কাজ সেরে না আর কয়েকটা জামা কাপড়ও ছিল, তো সেগুলো ধুয়ে কেচে একদম কিন্তু চলে এসেছি স্নান করে পুজোটা দিতে। আর এখন জানো তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে আটটা মতো, আর আমার হাজব্যান্ড মাম্মাম দুজনেই কিন্তু ঘুমোচ্ছে। তো ভাবলাম বেশ ভালোই হলো, ওরা ঘুমে থাকতে থাকতে, বিশেষ করে মাম্মাম ঘুমে থাকতে থাকতে আমার কিন্তু আজকে বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু পুজোটা দিতে অনেকটাই সময় লাগে, অনেকটাই সময়ের ব্যাপার, প্রায় ধরো ওই এক ঘন্টা তো লাগে, এক ঘন্টা না হলেও ওই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কিন্তু সময় লাগে আমার বৃহস্পতিবারের পুজোটা দিতে। অনেক কিছু গোছগাছের ব্যাপার থাকে। আর তারপর ঠাকুরের এই আসন যে মানে আসনের যে কাপড়টা সেটাও আজকে আমি চেঞ্জ করলাম, চেঞ্জ করে আবার আরেকটা ধোয়া কাচা আসনে একটা কাপড় পাতলাম, সেগুলো দেখবে সবগুলো ঠাকুরের ছবি নামিয়ে তারপর আসনে কাপড় পাতা, তারপর এক এক করে আবার ছবিগুলোকে সাজিয়ে রাখা, অনেকটাই কিন্তু সময়ের ব্যাপার। তো ধীরে সুস্থিরে আমি সেই সবগুলো কাজ করে তারপর কিন্তু মা লক্ষ্মীর ঘট সাজিয়ে দু হাত দিয়ে ঘরটাও কিন্তু বসিয়ে দিলাম। এই পর্যন্ত তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিও আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক বন্ধুরাই আছে যে আমি বন্ধু করলাম তোমার পাশে আছি বলে এই ধরনের একটা কমেন্টস রেখে যায়। তো আমি আমার বন্ধুদেরকে বলবো প্লিজ এই ধরনের কোনো কমেন্টস আমার ভিডিওতে অন্তত করবেন না, সেটা আমার চ্যানেলের পক্ষে খুবই খারাপ। তো আমি চাইবো যারা যারা নতুন বন্ধুরা আসছো এভাবে কিন্তু ভিডিওর মধ্যে কোনো এই ধরনের কোনো কমেন্টস যাতে তোমরা না করো।
তো যাই হোক, ঠাকুর পুজো দিয়ে এসে না সকালের ব্রেকফাস্ট সেরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আর একটা জানো তো বন্ধুরা, আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল। এই উচ্ছেটা কাটতে গিয়ে না এমনভাবে যেন আমি অন্যমনস্ক হয়ে পড়েছি, উচ্ছেতে ছুরিটা না দিয়ে আমি আমার আঙুলেই ছুরিটা বসিয়ে দিয়েছি। আর এমনভাবে জানো তো আমার আঙুলটা কেটে গেল। তো কিছু করার নেই, এরকম দুর্ঘটনা কিন্তু আমার মাঝে মধ্যে হয়েই থাকে। তো সেইভাবে একটু কষ্ট করে, আর দেখবে হাতের পাঁচটা আঙুলের মধ্যে যদি একটা আঙুল যদি তোমার কাজ না করে তাহলে কিন্তু কাজ করতে খুবই অসুবিধা হয়। তো রক্তটা যাতে পড়া একটু বন্ধ হয় তার জন্য আমি একটু হলুদ রাখি, হলুদ লাগিয়ে রেখেছি। তো একটু পড়াটা বন্ধ হয়েছে। তো ভাবলাম যে হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটা ব্যান্ডেড লাগিয়ে দাও, তাহলে একটু কাজ করতে সুবিধা হবে। তো ব্যান্ডেড লাগিয়েও জানো তো বন্ধুরা শান্তি নেই, কারণ ওই যে মানে বাসন টাসন ধুচ্ছি, জল টল লাগছে, তাতে করে না ব্যান্ডেডটা খুলে আসছে। তো যাই হোক, এভাবেই কিন্তু কাজবাজ করতে হবে। আর রান্নাবান্না কিন্তু আমার অলমোস্ট শেষ। আর এখানে আমি এখন করে নিচ্ছি হাজব্যান্ডকে, ও যাবে অফিস, তো ওর জন্য আমি কিন্তু অফিসের জন্য টিফিন বানাচ্ছি, রুটি আর একটা কিছু একটা তরকারি দেব। রুটিগুলো আমি একটু তেলে ভেজেই দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আবার ওই শুকনো রুটি খুব একটা বেশি পছন্দ করে না। আর যেহেতু রাতে খাবে, আর শুকনো রুটি যদি মানে একদম মানে কি বলবো শক্ত হয়ে যায় তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে না। আর আশা করছি এই রুটিগুলো শক্ত হবে না। তো এই দেখো আমি এখন টিফিনটাকে ভালো করে গুছিয়ে দিচ্ছি, রুটিগুলো ভরে দিলাম আর তার সঙ্গে একটা তরকারি দেব। যেই তরকারিটা আমি করলাম কোয়াশ আলু আর ডালের বড়া দিয়ে একটা তরকারি করেছি। তোমরা তো দেখিয়েছো যে আমি ডালের বড়া করছিলাম, সেই বড়া দিয়ে না আমি একটু কোয়াশ আলু দিয়ে ওই একটু গামাখা একটা তরকারি করলাম, যাতে ওই অফিসে আমি টিফিনে আমি আর কি রুটির সঙ্গে দিতে পারি। তো যাই হোক, তরকারিটা অনেকটাই গরম দেখছি, সবেই নামালাম আমি তরকারিটা। তো ভাবলাম ঢাকনাটা এখন ভালো করে লাগাবো না, একটু খুলে রাখি, একটু ঠান্ডা হোক, তারপর আবার ভালো করে লাগিয়ে দেবো। আর ওই যে কোয়াশ আলু ডালের বড়া দিয়ে একটা তরকারি করলাম, আর ওই কুমড়োর ডোগা ছিল সেটার একটা তরকারি করলাম আলু কুমড়ো দিয়ে, তার সঙ্গে উচ্ছে আলু ভাজা, যে উচ্ছে কাটতে গিয়ে আমার আজকে আঙুলটাই কেটে গেল, আর তার সঙ্গে ডালের বড়া আর ডাল, আর আর করলাম মাছ ভাজা, যেটা করেছি মামামের জন্য। আর এই যে দেখো বন্ধুরা, আমার হেল্পার এখন হয়েছে রাতের বেলা। তো রাতের আমি চলে এসেছি, আমার জন্য রুটি করব, আর মামাম দেখো এখানে বসে বসে আমাকে রুটি বেলে দিচ্ছে আর আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি। কোনো মতে ও আমাকে ওই বেলুন চাকি দেবেই না রুটি বেলতে, তো ও রুটি বেলবে, ও কি আর রুটি বেলতে পারে বলো। তো যাই হোক, চলো রুটি বানাতে বানাতে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye, good night.